মাছ দেখতে পাচ্ছি যে, আরে দেখো বন্ধুরা, লাইন দিয়ে মাছ বেঁধেছে, লাইন দিয়ে। কিন্তু লোক, এই দেখো বন্ধুরা, দেখতে পারো, এটা বড়টা কি বাঁধেছে, টুপলা।
দেখুন দেখুন দেখুন।
দেখো বন্ধুরা, এই দেখুন মাছ দেখুন বন্ধুরা, খালি খালি মাছ দেখুন, চেলা মাছ। এই দেখো চেলা মাছই চেলা মাছ খালি এটা। দেখো দাদাও ছাতি মুড়তে আছে। তো এই যে আমাদের একটা ছোট্ট একটা জাল পাতা, কিন্তু সেই জালে কিন্তু বন্ধুরা মাছ প্রচুর মাত্রায় পাতার কথা, কেন কি এই একটা মুখ রাস্তা নালি যেটাতে মাছ সবসময় চলাফেরা করে। আজকে কিন্তু বহুত বর্ষা হচ্ছে। দাদা এখন জাল তুলবে, মাছ দেখতে পাচ্ছি যে, আরে দেখো বন্ধুরা, লাইন দিয়ে মাছ বেঁধেছে, লাইন দিয়ে, কিন্তু লোকের জালের পরে চলে চলছে। এই দেখাচ্ছি এখন আপনাদের কত পরিমাণে মাছ বাঁধছে। এই দেখতে পারো, দেখতে পারো মাছের একটা গাদা। এই দেখো যতদূর জাল ততদূর মাছ দেখাচ্ছে, এত পরিমাণে মাছ বাঁধছে বর্দা। তো বন্ধুরা আমি তো ভাবতে পারিনি এত পরিমাণে বাঁধতে পারে মাছ।
দেখুন দেখুন,
দেখো দাদা খালি তুলছে, দেখি তো সব চেলাপুটি না দা,
সব চেলা মাছ, সব চেলা, ডিম ভরা চেলা সব।
ডিম ভরা চেলা মাছ সব।
দেখুন দেখুন দেখুন,
এই দেখো বন্ধুরা দেখতে পারো, এটা বড়টা কি বাঁধছে,
কাসকিল মাছ, কাসকিল।
কাসকেল।
হ্যাঁ,
দেখো বন্ধুরা মাছের একটা গাদা বেঁধে, এ বড়দা এ কত পরিমাণে বাঁধাতেছে।
কইলাম না পাতার সময় 1 কিলো বাঁধবে, জাল যাই নিচেতে পুরো বরাবর করে ফেলাইছে।
ওরে বন্ধুরা দেখো মাছ দেখো, জাল কিন্তু আমাকে এইটুকুই বাস, ওই পারতে এইবার ছোট্ট একটা জাল। বাটা কয় হাত জাল হতে পারে? এই যে
এই মাথায় একটু মাছ কম বাঁধছে।
মাথা একটু কম বাঁধেছে, কিন্তু মাথায় কম বাঁধতে কি হয়েছে, কিন্তু পুরো জালাই মাছ আমাদের দেখছি, তাহলে ফাঁস তো নেই। দেখি তো উঁচু করতো, দেখি মাছ কত পরিমাণে বাঁধাতেছে, চেলা মাছ সব।
পেছনে করলো কোটা।
বন্ধুরা এখনই দেখাচ্ছি মাছ কি পরিমাণে বাঁধা দিয়েছে।
বাস বাস।
এই দেখো,
এই দেখো,
দেখুন মাছ দেখুন, সব চেলা মাছ। এই দেখো টুপলা দেখো বন্ধুরা,
জাল নেই, খালি মাছ।
জাল কয় হাত জাল হয় তাই খালি
বেশি বেশি হলে 10 হাত জাল হবে না।
10 হাত জাল না, 10 হাত জালও হবে না, বেশি বেশি 9 হাত 7 হাত 8 হাত 9 হাত হবে। তো এতে মাছ কমসে কম 1.5 কিলোর বেশি মাছ দেখতেই পারছো আপনারা। এই দেখো চেলা মাছ, সব ডিম ভরা চেলা। আর এখন সব মাছের ফেলে ডিম কিন্তু খেতে কিন্তু সুন্দর লাগে। দেখো
এই দেখো,
এই দেখুন মাছ দেখুন বন্ধুরা, খালি খালি মাছ দেখুন, চেলা মাছ। এই দেখো চেলা মাছই চেলা মাছ খালি এটা। বর্ষা মুড়ি তো, আরে বর্ষা মুড়ি বলে মাছেরও বিরাট বাধা আছে।
এই তো, আর আমাদের কাছে আরো মাছ আছে দেখো, এই যে এর মধ্যে বাটা মাছ আছে, একটা বাটা মাছ, আরো কিছু মাছ আছে, ফলই মাছ আছে, একটা বাইন আছে, আরো পাবদা, শিঙি। আর দেখো বন্ধুরা, এই যে তার চেয়ে বড় দেখো, এইটা কি দেখো, এইটা কিন্তু আমাদের বড় জালের রুই মাছ।
ওই দেখো একটা, ওইদিকে আর একটা রুই মাছ।
এটা 10 আঙুল জালের রুই মাছ আমাদের জালে বেঁধেছিল এটা আজকে, তা সেটাও নৌকায় আছে আমাদের কাছে এখনো রাখা। আর আমাদের চেলা মাছগুলো কিন্তু খুব পরিমাণে বাঁধাতেছে।
এই চেলা মাছদের কমলি শাক দিয়ে খেতে হবে, কমলি শাক।
তো এই চেলা মাছের জন্য কমলি শাক দেখো, ওই যে কমলি শাক, কমলি শাক দিয়ে খেতে হবে, তাই তো বর্দা? চলো খুব মজা হবে। তা বন্ধুরা এখন আমরা বাড়ি থেকে রওনা দেবো। আর ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আরও ভিডিও দেখার জন্য অবশ্যই কমেন্টে বলবেন। আর এখন বৃষ্টি হচ্ছে খুব পরিমাণে।